চিনো তো না আমাদের শাকিব খান?
শাকিব খানকে কে না পছন্দ করে?
হুম।
আমার মা তো আমাকে পাঠায় এইগুলো, বাংলাদেশের নাটক বলো, মুভিজ বলো।
আচ্ছা। সো হ্যাঁ, তো আন্টি শাকিব খানের ফ্যান, তুমিও ফ্যান এরকম।
তো মায়ের মায়ের সে টুকটুক করে
এই সাকিবিয়ান তো খুব মাইন্ড করবে তাহলে। ধরো শাকিব খান তো তোমার পছন্দের, ওইখানকার কলকাতার কোন হিরো তোমার পছন্দ? আচ্ছা।
আমাদের পাড়ায় শুটিং করতে মানে এসছিলেন, তো তারপর থেকে আমি দেবের ফ্যান হয়ে গেছি।
হুম।
আমাকে দেখে তখন মুখ ভেঙিয়েছিল কেন? ইধিকা খুব ভালো মেয়ে, ওর সিনেমাটা দেখেছি।
সো
আমি মিউজিক ভিডিও করেছি বাংলা বা হিন্দি আর কিছু কিছু শর্ট ফিল্ম।
হুম। হ্যাঁ, একটা লেম মিউজিক ভিডিও দেখলাম তোমার ওয়ালে।
হ্যাঁ, মানে এটা ওই পুজো রিলেটেড বানানোর জন্য, যেহেতু পুজোতে বুঝতেই পারছো অবস্থাটা, তো একটু ঝাঁকা নাকা ব্যাপারটা করার জন্য তো একটু এরকম ব্যাপারের গান।
হুম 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 হুম। হ্যাঁ, মানে গান না হোক তোমার, তুমি তো হিট না।
আমি তোমাকে যতটা না চিনি, আমার মা তোমাকে ততটা চেনে, জানো?
হুম
আমার মা তোমাকে আমার আগে থেকে তোমাকে ফলো করে, আগে থেকে সবকিছু। আমি অ্যাকচুয়ালি মডেলিং করি, অভিনয় জগতে এখন মানে আস্তে আস্তে চলছি।
হুম
মায়ের খুব শখ ছিল কি আমি মিউজিক নিয়ে কিছু করব, মানে পুরোটাই আমার মায়ের জন্য। আমার মা যদি আজকে সাপোর্ট না করতো, আজকে হয়তো না আমি এখানে থাকতাম। খুব ভালো করে জানবে কি আমাদের এই ইন্ডাস্ট্রিতে আজকে কাজ আছে তো কালকে নেই। অনেক ছোট থেকে আমি মডেলিং করছি, ট্রাই করতে গিয়ে আমি যে ওই মজা পেয়ে গেলাম।
হুম
তো এখন আর রেসিডেন্সিয়াল কোথাও নেই, এখন ফ্রিল্যান্সিং করি, কিন্তু এখন অব্দি নেই।
হুম। আর সে এমনিতে মুভি ওটিটিতে বা এমনিতে,
কি মুভি ওটিটিতে?
মানে তোমাদের পুজোতে তো অনেক রিলিজ হয় না নতুন কিছু, কি এবার হচ্ছে সেরকম কিছু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়। ওই টুকটাক করছে, টুকটাক কিছু গান, কিছু মুভিজ বার করছে।
হুম।
এবার জানি না এবার সেটা মানে কতটা কি চলবে। হ্যাঁ মানুষ,
মানে এবার টোটালি চেঞ্জ ব্যাপারগুলো।
হ্যাঁ ব্যাপারটা চেঞ্জ, মানুষ হ্যাঁ বেরোবে, ওই মুভি দেখতে বেরোবে, খাওয়া দাওয়া করতে বেরোবে।
হুম।
আমার মনে হয় না কেউ এবারে প্যান্ডেল হোপিং করবে।
ওকে। তোমার কমেন্ট করতে বলছে, ও আবার কমেন্ট করছে শেখ তারেক।
আচ্ছা
ভাইয়া আমি একজন সাকিবিয়ান, ভাই কমেন্ট করেন। সাকিবিয়ান মানে হচ্ছে সে শাকিব খানের ফ্যান। হ্যাঁ, আমাদের যে superstar Shakib Khan.
আচ্ছা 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 আচ্ছা।
You tell me, তুমি কতটুকু ফ্যান?
আমি আমি কার?
কার ফ্যান? মানে শাকিব খান নাকি তোমাদের এখানকার?
<laughs> শাকিব খানকে কে না পছন্দ করে?
চিনো তো না আমাদের শাকিব খান?
হ্যাঁ হ্যাঁ, ওর মুভি গুলোও খুব ভালো লাগে।
ও ওয়াও, ওকে। হ্যাঁ, কি দেখলে লাস্ট ওর মুভি?
লাস্ট আমি শর্টস গুলো আসে যেগুলো ফেসবুকে, ওগুলোই দেখি।
হুম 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 হুম।
আমার মা তো আমাকে পাঠায় এইগুলো, বাংলাদেশের নাটক বলো, মুভিজ বলো, <laughs> আলাদা।
আচ্ছা।
মা আমাকে এগুলো এগুলো পাঠায় কি দেখ কি সুন্দর।
হুম। আন্টি কি বাংলাদেশের লোকাল?
আরে মা, না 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 না, কিন্তু মায়ের ওই যে তোমাদের এই ভাষাটা মায়ের এত ভালো লাগে, মানে আলাদাই।
উনি বাংলাদেশ? আচ্ছা, ওকে। She loves Bangladesh. হুম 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 হুম। ওকে। সো হ্যাঁ, তো আন্টি শাকিব খানের ফ্যান, তুমিও ফ্যান এরকম কিছু?
তো মায়ের মায়ের হ্যাঁ হ্যাঁ, মানে মায়ের থেকেই আমার এইটা আশা।
হুম।
মা ওই পাঠিয়ে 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 আমাকে ওই ফ্যান করে দিয়েছে।
হুম। বলো, ওই যে আমাদের যে কমেন্ট করেছে তোমাকে, আসলে সে শুনতে যাচ্ছে তুমি শাকিব খানের ফ্যান কিনা, ইউনো সে সাকিবিয়ান তো, সে আসলে জানতে যাচ্ছে, বুঝছো?
দেখ দেখ। আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ, আমি আমি ফ্যান আছি। ওই আমার মা পাঠায়, ওই দেখে দেখেই দেখে দেখে ফ্যান হয়ে গেছি আমি।
মুভি দেখোনি কোনো না?
মুভি ওরকম পুরো ফুল লেন্থ দেখিনি, ওই শর্টস দেখেছি টুকটুক করে।
এই সাকিবিয়ান তো খুব মাইন্ড করবে তাহলে। ওকে, তোমাদের গল্প শুনি, তোমাদের এখানে আসলে কি কি হচ্ছে এবার, বা ফিল্মের যে সিচুয়েশন কি অবস্থা এখন এখানে?
<laughs> বুঝলাম না।
তোমার ফিল্ম, ধরো তোমাদের এখানকার মিডিয়াতে, ইন্ডাস্ট্রিতে, এজ you R a part, এখন লাইক কাজ কিরকম হচ্ছে?
আচ্ছা, ফিল্ম।
Because তোমাদের মাঝখানে আন্দোলন গিয়েছিল, তোমাদের আমি দেখতেছিলাম, তোমাদের মনে হয় না কোনো টেকনিশিয়ানদের কোনো ঝামেলা হচ্ছিল,
হুম। হ্যাঁ, তারপরে ওটা তো কিছু ক্ষেত্রে হয়েছিল অল্প।
কি কি মুভি বা
তো তারপর তো এখন 2 দিন হয়তো একটু প্রবলেম হয়েছিল সবার কাজে একটু, তো তারপর সব ঠিকঠাক হয়ে গেছিল।
হুম। হুম। ওকে, তোমার তোমার কে, ধরো শাকিব খান তো তোমার পছন্দের, ওইখানকার কলকাতার কোন হিরো তোমার পছন্দ আর হিরোইন?
ওটা নিয়ে কোনো চাপ ছিল না। দেবকে।
তোমার দেব না? ওকে।
আমি দেবের ছোটবেলা থেকে ফ্যান। আমাদের পাড়ায় শুটিং করতে মানে এসছিলেন, তো তারপর থেকে আমি দেবের ফ্যান হয়ে গেছি।
আচ্ছা। হুম।
মানে আমি যখন ছোট বাচ্চা ছিলাম তখন থেকে ফ্যান আমি দেবের।
ওকে।
তো আমার বাবা আমাকে হাত ধরে ধরে শুটিং এ নিয়ে যেতেন কি চলো এত বায়না করছো যখন দেখিয়ে নিয়ে আসি।
ওকে। হুম।
তো তখন দেখি, তখন এই একটা সিন আমার খুব মনে পড়ে। দেবের শুটিংটা শেষ হয়েছে, গাড়িতে উঠছে, আমি তখন গিয়ে দাঁড়িয়ে রয়েছি, বাচ্চারা যেমন করে দাঁড়িয়ে থাকে, দাঁড়িয়ে বাবার হাত ধরে দাঁড়িয়ে রয়েছি।
হুম। হুম।
আমাকে দেখে আমার মানে আমি যদি কখনো মানে ওরকম ভাবে আলাপ হয় তো আমি প্রশ্ন করব কি আমাকে দেখে তখন মুখ ভেঙিয়েছিল কেন?
বাচ্চাদেরকে দেখে তো মুখ ভেঙাতে এমনিতেই ভেঙে ওরা।
<laughs> আমাকে মুখ ভেঙিয়েছিল, তো আমার তখন খুব কষ্ট লেগেছিল, ইস, আমি কি এতটাই খারাপ, আমাকে দেখে মুখ ভেঙিয়ে চলে গেল কেন?
তুমি আমাকে বলো, তোমাদের কলকাতায় অনেকেই আমাদের এখানে নায়িকা হচ্ছেন, লাইক শাকিব খানের কিন্তু নায়িকা ইধিকা মেয়েটা মনে হয় আরেক মুভিতে নায়িকা হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ
Like don't you think like তুমি মানে তোমারও এরকম কোন স্বপ্ন কাজ করে কিনা বা?
হ্যাঁ, আমার তো খুব স্বপ্ন আছে নাটকে কাজ করা, সিনেমায় কাজ করা বাংলাদেশে। তো এবারে দেখছি কথাবার্তা চলছে, এবার দেখছি কতদূর কি হয়।
হুম। সো
ইধিকা খুব ভালো মেয়ে। ইধিকার সাথে আমি একটা রিয়েলিটি শোতে ওর সাথে আমার আলাপ।
হুম।
হ্যাঁ, ওর সিনেমাটা দেখেছি, অল্প অল্প পার্টস দেখেছি কিছু কিছু, তো ভালো লেগেছে আমার, অভিনয় ভালো করে ও।
হুম। হুম। সো তখন কি মনে হয়েছে যে you can do it too?
হ্যাঁ, একদম তাই।
ওকে.
আমার তো খুব ইচ্ছা বাংলাদেশে কাজ করার।
বাংলাদেশে বাস এখনো তুমি বাংলাদেশে আসোই নাই, মানে কেমনে কি?
হ্যাঁ গো, একটু পরিস্থিতি ঠিক হয়ে যাক, এই একটু ভিসার প্রবলেম হচ্ছে, হয়ে গেলে নিশ্চয়ই আসবো।
হুম। হুম। হ্যাঁ, প্লিজ কাম। ওকে, তুমি এখন অনেক কিছু লাইক করছো মনে হয়, দেখলাম তোমার টাইম লাইনে, কি কি করছো একটু শুনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি মিউজিক ভিডিও করেছি, বাংলা বা হিন্দি, আর কিছু কিছু শর্ট ফিল্ম।
হুম। হ্যাঁ, একটা লেম মিউজিক ভিডিও দেখলাম তোমার ওয়ালে। ভেরি লেম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাট এনিওয়েজ, ওটা কি তোমাদের কি এই টাইপ মিউজিক ভিডিও চলে তোমাদের এখানে এখন?
আরে হ্যাঁ হ্যাঁ, মানে এটা ওই পুজো রিলেটেড বানানোর জন্য, যেহেতু পুজোতে বুঝতেই পারছো অবস্থাটা, তো একটু ঝাঁকা নাকা ব্যাপারটা করার জন্য তো একটু এরকম ব্যাপারের গান তৈরি করা হয়েছে।
হুম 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 হুম। না, I am sorry, আমি আসলে দেখলাম তো আমাদের এখানে 5 ইয়ার্স ব্যাক এই টাইপ কিছু গান হতো ভাইরাল, হ্যাঁ, খুবই লেম কথাবার্তায় বাজে ভিডিও, লাইক ভাইরাল হওয়ার জন্য একটু ব্যাপারটা ছিল।
না, এইখানে এই গানে কোনো বাজে কথা নেই, তবে হ্যাঁ ওই মেয়েকে বয়ফ্রেন্ড টেনে বাবার কাছে নিয়ে গিয়ে বিয়ে করছে, এই ব্যাপারটা রয়েছে।
তো ওকে, সো এটা তোমার নিউ নিউ ওয়ার্ক, তাই তো? আর কি কি করলে একটু বলো।
নিউ, হ্যাঁ, নিউ ইয়র্ক। আমি ছোট ছোট করেছি, শর্ট ফিল্মস করেছি, মিউজিক ভিডিও তো চলছেই, এইগুলোই করছি আপাতত।
হুম।
মডেলিং তো চলছে, কমার্শিয়াল
বলো না, শর্ট ফিল্মস কয়েকটা নাম বলো আমাদেরকে।
লাইক শেয়ার কমেন্ট আছে শর্ট ফিল্মের।
হুম হুম
তারপর দিল মেরা বাই হার্দিল পান্ডিয়া।
হুম।
এই মিউজিক ভিডিওটা জানো, ভিডিওটা এতটা ভাইরাল হয়েছিল, এতটা ভাইরাল হয়েছিল, কিন্তু দিল মেরা।
কি নাম? ওকে,
হ্যাঁ, দিল মেরা বাই হার্দিল পান্ডিয়া।
ভাইরাল হয়েছিল, হ্যাঁ, দেন হ্যাঁ।
হ্যাঁ, এটা বলিউড গান ছিল।
হুম।
তো ভিডিওটা এতটা পরিমাণে ভাইরাল হয়েছে, কিন্তু গানের গানের যে মিউজিকটা ওইটা মানে ওইরকম ভাবে খেলতে পারেনি মার্কেটে।
কেন?
এটা আমার খুব খারাপ লেগেছিল, খুব খারাপ লেগেছিল, কিন্তু কিছু করার নেই।
কেন কেন খেলতে পারেনি?
ওরকম হয়তো পাবলিকের ওরকম ভাবে নেয়নি কেউ, কিন্তু হ্যাঁ ভিডিওটা সবাই নিয়েছিল, ভিডিওটা সবাই আলাদা আলাদা ভাবে পোস্ট করছে কিছু না কিছু গান দিয়ে, খুব ভালোভাবে ভাইরাল গেছিল শুধু ভিডিওটা, কিছু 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 পার্ট, তখন খুব ভালো লেগেছিল আমার ওটা।
হুম। ওকে। হুম। কিন্তু গানটা ওরকম হয়নি।
হ্যাঁ, তো কি হয়েছে, আমার তো ভিডিও তো ভাইরাল হয়ে গেছে।
ওকে, হ্যাঁ, মানে গান না হোক তোমার, তুমি তো হিট না।
হ্যাঁ, তো কি হয়েছে।
ওকে।